আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের জিজ্ঞাসা করি ঘুমের দোয়া কি, ঘুমের দোয়া পারেন কিনা, আপনি কি বলতে পারবেন? অনেকে হয়তো জানেন না যে ঘুমের দোয়া কি। দর্শক, ঘুমের দোয়া দুইটা, একটা হচ্ছে ঘুমাতে যাওয়ার আগে, একটা হচ্ছে ঘুম থেকে উঠে। আমরা অনেকে হয়তো অবহেলা করি এই ঘুমের দোয়াগুলো, আমরা অনেকে মুখস্থ পারি না, এটা একটা লজ্জার বিষয়। আমাদের প্রত্যেকের এই দোয়াগুলো মুখস্থ করে ফেলা দরকার। সেজন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসছি, ঘুমের আগের এবং ঘুমের পরের দুইটা দোয়া আপনাদের আমি পাঠ করে শোনাবো সহিহ শুদ্ধভাবে, আপনারা প্রত্যেকে মুখস্থ করে ফেলবেন। দর্শক, ঘুমের যে দোয়া, ঘুমটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, এই ঘুম আল্লাহ তাআলা আমাদের দিয়েছে এবং ঘুমের সময় আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে, রাত্রিবেলা মানুষ ঘুমাবে এবং ঘুম এমন একটা নিয়ামত, আমরা ঘুমের সময় একটা মৃত্যুবরণ করে ধরতে গেলে, যেটাকে ছোট মৃত্যু বলা হয়, মউতে সুগরা, ছোট মৃত্যু। মানুষ যখন ঘুমায় তখন তার শরীর থেকে, বডি থেকে রূহটা আলাদা হয়ে যায়। কোরআনে কারিমে এই ব্যাপারে বলা হয়েছে যে মানুষ যখন ঘুমাতে যায় তখন তার রূহটা আলাদা হয়ে যায়, তখন কারো ক্ষেত্রে বড় মৃত্যু সংঘটিত, প্রকৃত পক্ষে সে মারা যায়, তার রূহটা আর ফিরে আসে না। আর যারা যাদের রূহটা আবার ফিরে আসে তারা মৃত্যুবরণ করে না, ঘুম থেকে জাগ্রত হতে পারে। তো দর্শক চিন্তা করেন, তো আমরা ঘুমাতে যাই এবং ঘুম থেকে উঠি, এগুলো আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার হুকুমে আমরা এমন করতে পারছি। তো দর্শক, আমরা যখন ঘুমাতে যাব, ঘুমের আগে এবং ঘুমের পরে কোন দুইটা দোয়া পড়বো, চলুন আপনাদের আমি বলে দিই। ঘুমানোর আগে এই দোয়াটা পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় শুইতেন তখন ডান কাতে শোয়া অবস্থায় তার ডান হাতটা গালের নিচে রেখে এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবারও বলছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আপনারা সবাই মুখস্থ করে ফেলবেন। আর ঘুম থেকে ওঠার পরে নিদ্রা হইতে জাগ্রত হইলে এই দোয়াটা পড়তে হয়। দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঘুমের আগে ও পরের দোয়া নিয়মিত পাঠ করা তৌফিক দান করুন, আমিন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।